নমস্কার, স্বাগত জানাই লোকাল টুডে নিউজের বিশেষ প্রতিবেদনে। দুর্গোৎসবের আনন্দে আজ গোটা শহর মাতোয়ারা, আর আমরা নিয়ে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা উৎসবের উদ্বোধনের ঝলক। আজকের এই মহা উদ্বোধন অনুষ্ঠানকে চার চাঁদ লাগিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। উচ্ছ্বাসিত ভিড়ের সামনে তাদের হাতেই সূচনা হলো এবছরের শ্রীভূমি দুর্গোৎসবের। মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়ে পুজো উপলক্ষে শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছেন। প্রতি বছরই শ্রীভূমির প্যান্ডেল দর্শনার্থীদের চমকে দেয়, এবছরও তার ব্যতিক্রম নয়। মনোমুগ্ধকর সাজসজ্জা, অনন্য থিম আর দেবী দুর্গার মহিমান্বিত রূপ দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ভিড় সামলাতে আয়োজক কমিটি বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেছে। শুধু প্যান্ডেলেই নয়, চারপাশের আলোকসজ্জিত রাস্তা যেন দর্শকদের এক অন্য জগতে নিয়ে যায়। নানান রঙের আলোর খেলায় পুরো এলাকা উৎসবের মায়া জালে ডেকে গেছে। পরিবারের সঙ্গে ঘুরতে আসা মানুষের মুখে শুধু আনন্দ আর বিস্ময়। শ্রীভূমি দুর্গোৎসব শুধু কলকাতার নয়, গোটা বাংলার মানুষের আকর্ষণের কেন্দ্র। এবছরের পুজোতে ভিড় উপচে পড়বে তা বলাই বাহুল্য। আমরা আরও বিভিন্ন প্যান্ডেল ঘুরে নিয়ে আসবো আপনাদের জন্য বিশেষ প্রতিবেদনে। আজকের মতো বিদায় নিচ্ছি, সঙ্গে থাকুন লোকাল টুডে নিউজের সাথে। শুভ দুর্গোৎসব।